আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। যেহেতু এবছর সরকার থেকে কোনো ধরনের নমুনা প্রশ্ন দেওয়া হয়নি, এই কারণে এই একটি মডেল প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করা। প্রথমে হবে বহু নির্বাচনী পরীক্ষা, 30 মিনিট সময় থাকবে, পূর্ণমান হচ্ছে 30। তো 30টা এমসিকিউ প্রশ্ন থাকবে। একটা ওএমআর ফর্ম দেওয়া হবে তোমাদের, সেই ওএমআর ফর্মে ক খ গ ঘ যেটা সঠিক উত্তর সেটা হচ্ছে তোমাদের বৃত্ত ভরাট করতে হবে, ঠিক আছে? তো এই ধরনের 30টা প্রশ্ন থাকবে। আর সিলেবাসটা হবে তোমাদের স্কুল থেকে যে অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস দেওয়া হয়েছে বা শিক্ষক যতটুকু পড়িয়েছেন তার মধ্যে থেকে কিন্তু প্রশ্নগুলো তৈরি করা হবে। সো চিন্তা করার কিছু নেই যে কোথা থেকে আমরা পড়বো বা কী কী ধরনের প্রশ্ন আসতে পারে। তো এই পর্যায়ে আমরা সৃজনশীল বা রচনামূলক অংশ নিয়ে আলোচনা করব। সৃজনশীল রচনামূলক প্রশ্নের 2 ঘন্টা 30 মিনিট সময় থাকছে, পূর্ণমান হচ্ছে 70। তো প্রথমে দেখবো আমরা ক বিভাগ। ক বিভাগে সৃজনশীল রচনামূলক প্রশ্ন, এখানে দেখো মোট কয়টা প্রশ্ন থাকবে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, ঠিক আছে? 8 সেট প্রশ্ন থাকবে আর প্রতিটা প্রশ্ন হচ্ছে 10 করে। এখান থেকে তোমাদের যে কোনো 5 সেট প্রশ্ন অ্যান্সার করতে হবে। তাহলে কত, 5 10-এ 50, আর নৈর্ব্যক্তিক গেল 30, বাকি থাকে কত 20। এই 20 নাম্বার হচ্ছে এই যে খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো এখানে তোমাদের মোট 15টি প্রশ্ন করা হবে। যে সিলেবাসটা তোমাদের থাকবে সেই সিলেবাস থেকেই 15টা প্রশ্ন করা হবে। তোমরা এখান থেকে তোমাদের ইচ্ছে মতো যে কোনো 10টা প্রশ্ন অ্যান্সার করতে পারবে। প্রতিটা প্রশ্ন 2 করে মোট হচ্ছে কত, 20 নাম্বার, ঠিক আছে? তাহলে এই হচ্ছে সিলেবাসটা, মানে এই হচ্ছে তোমাদের পরীক্ষার নমুনা প্রশ্নটা। সিলেবাস তো আমি এখানে বলিনি, সিলেবাস হচ্ছে তোমাদের শিক্ষকরা যা পড়িয়েছেন তাই। তাই বাড়তি টেনশন করার কিছু নেই, যার স্কুলে যতটুকু পড়ানো হয়েছে সেখান থেকে কিন্তু পরীক্ষার প্রশ্নগুলো তৈরি করা হবে। এর মানে এই না যে আজকে আমি যে ভিডিওতে যে প্রশ্নগুলো দেখালাম এগুলো হুবহু চলে আসবে, কারণ এটা হচ্ছে একটা নমুনা প্রশ্নপত্র, ঠিক আছে? তো সকলের পরীক্ষার জন্য শুভকামনা রইল, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।